তাদের যে আচরণ গত 10 মাসে, আপনি 10 রকম আচরণ দেখতে পাবেন। অর্থাৎ এই 10 মাসের মধ্যে তাদের যে চাওয়া এবং তাদের পাওয়ার আকাঙ্ক্ষা এবং বিষয়টা কিভাবে পাবে, এটার মধ্যে যথেষ্ট গরমিল আপনি দেখতে পাবেন। আপনি যেটা বললেন যে বিএনপি তো একটা নির্বাচন চাচ্ছে, সঙ্গত কারণে একটা নির্বাচন চাচ্ছে। এর কারণ হলো বিএনপি শেখ হাসিনার পতনের পর বিএনপি একেবারে শতভাগ ধরে নিয়েছে যে যে কোনোভাবে একটা নির্বাচন হলে তারা ইতিহাসের একটা স্মরণকালের ব্রুট মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবে, এতে কোনো সন্দেহ নেই। তো কাজেই এ সিংহাসন তাদের, এ দেশ তাদের, এ সচিবালয় তাদের। এবং শেখ হাসিনা 15 বছর যেভাবে চালিয়েছে, তারা স্বপ্ন দেখছে যে তারা হয়তো আরও ম্যাটিকুলাসলি সুন্দরভাবে 30 বছর কম করে হলেও চালাতে পারবে। তো কাজেই সেই তাদের যে প্রাপ্তি, তাদের সেই ধন, তাদের সেই সম্পদ, তাদের সেই অর্জন, সেটা তারা সেখানে মাকাম, যেটাকে আমরা আরবিতে বলি মাকাম, হ্যাঁ, বা গন্তব্য, মাকাম মানে গন্তব্য।
বা টার্গেট।
তো তারা তাদের সেই মাকামে যেতে চাইবে, এটাই তো স্বাভাবিক। তো তারা সেখানে যেতে চাচ্ছে, এই গেল বিএনপির। এখন যারা আছে এখানে বসছে, তাদের সমস্যাটা হলো তারা এটা চায়নি, মানে এইরকমভাবে তারা যেই জায়গাতে এসে বসবে এরকম তাদের কোনো প্রি প্ল্যান ছিল না। তারা যে যতই বলুক না কেন, অল অন এ সাডেন, আমরা যেভাবে জাদুর কাঠি দেখি স্বপ্নে, ঘুম থেকে আপনি দেখলেন যে আপনি পরিস্থানে চলে গেছেন, আপনার শ্বশুর পরীর দেশের সম্রাট, আর আপনার স্ত্রী পরী সকালবেলা সেই পরী আপনার মাথার এই পাশে বসে বসে বাতাস করছে, আর পোলাও কুরমা বিরিয়ানি সব চলে আসছে। তো এই যে শিশুতোষ স্বপ্ন, এরকম একটা শিশুতোষ স্বপ্নের চাইতে বাস্তব রূপ লাভ করেছে এই বর্তমানে যারা ক্ষমতাধর রয়েছেন। 5 তারিখের ঘটনাপুঞ্জি, কিভাবে তারা মন্ত্রী হলেন, কিভাবে মন্ত্রীর পদমর্যাদায় বসলেন, কিভাবে প্রধান উপদেষ্টা ছিলেন, বিশ্বাস করেন আগস্ট মাসের 5 তারিখে এইরকম দুঃস্বপ্ন তারা স্বপ্নে দেখেননি। তাদের মধ্যে ছিল ইয়ানপসি, আমরা সবাই বাংলাদেশে শেখ হাসিনার পতন চেয়েছি, সে পতন হোক, সে মরে যাক, সে শেষ হয়ে যাক, তার উপর আল্লাহর গজব পড়ুক, তার উপর
কিন্তু রনি ভাই, আসলে কি ঠিক বলা হচ্ছে যে এই ঘটনাগুলোর পেছনে অনেকেই ছিল, অনেক আয়োজন ছিল, অনেক ডিজাইন ছিল, সেই ডিজাইনের অংশ নেওয়ার কেউ ছিলেন না?
অবশ্যই সেটার ডিজাইন ছিল। আমার কাছে যারা ক্ষমতায় আছেন তারা ডিজাইনের পার্ট ছিলেন না। I am sure, আমার কাছে এটা আচার আচরণ যেটা মনে হচ্ছে। তো যাই হোক, পরে তারা যখন ক্ষমতা পেয়ে গেছে, ক্ষমতা পাওয়ার পরে তখন তাদের একটা অনুভূতি হলো যে এটা অনেক সুন্দর জিনিস, এত ভালো, এত আরাম, এত মজা, তো এই জিনিস তো খুব সহজে ছেড়ে দেওয়া যায় না। ফলে কি হচ্ছে, তারা ছাড়তে চাচ্ছেন না, তারা এটাকে রাখতে চাচ্ছেন। এটা হলো রিয়ালিটি। আর এর পেছনে যেটা আছে, হ্যাঁ, তারা এটা ছাড়িয়ে দেওয়ার জন্য খুব প্রস্তুত, তাদের কোনো লোভ নাই, লালসা নাই, কামনা নাই, বাসনা নাই, এই কথাগুলো তারা বলছেন। এবং তারা দেখাতে চাচ্ছেন যে যারা রাজনীতিবিদ, যারা অতীতে ক্ষমতায় ছিল, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে, তারা সবাই খুব লোভী। ক্ষমতার জন্য তারা ভীষণ রকম লোভ করতে চায় এবং লোভের কারণে তারা কামড়াকামড়ি করছে, টানাটানি করছে। আমরা এটা কোনো মতে একটা সুন্দরভাবে এই দেশ জাতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, তারপরে শেষে দেশপ্রেমের স্বার্থে আমরা এমন একটা সিস্টেম করে দিয়ে যাব, আগামীতে কোনো রাজনীতিবিদ 100 বছর চেষ্টা করে যেন ক্ষমতার সিংহাসন নষ্ট করতে না পারে। ফলে তারা যেভাবে পেয়েছে, তাদের প্রাপ্তি এবং তারা যেভাবে ভোগ করছে সেটার বাস্তবতা এবং তারা যেটা বলছে সেটার মধ্যে কোনো মিল নেই। এভাবে যারা ক্ষমতা আছে তার বাইরে দুটো গ্রুপ হয়ে গেছে, বিএনপির সাথে একটা গ্রুপ হয়ে গেছে আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকার তাদের সঙ্গে একটা গ্রুপ হয়ে গেছে। তো এই গ্রুপের বিভিন্ন আচার আচরণের কারণে প্রায় এভরিডে সকালে একবার বিকালে একবার করে রাজনীতির যে হিসেব এটা পাল্টে যাচ্ছে।
এটা একটু স্টেপ জানার জন্য যে বিএনপির সাথে একটা গ্রুপ, সরকার এবং সরকারের সঙ্গে রাজনৈতিক দল মিলে একটা গ্রুপ,
না, বিএনপির সাথে একটা গ্রুপ হলো ছোট ছোট রাজনৈতিক দলগুলো, আর সরকারের সাথে ধরেন সরকার আছে, NCP আছে, জামাত আছে, তারপরে এবি পার্টি আছে, চরমোনাই আছে।
আর সরকারের সাথে
এটা তো এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। যারা এই যে এখানে সরকারের উদ্যানে যারা বৈঠক করলেন, বেসিক্যালি তারা সরকারের বন্ধু, সরকারের সঙ্গে আছেন। আর ওখানে যারা আছেন তারা সবাই বিএনপির এন্টি। এখন বিএনপির রাজনীতির ময়দানে আপাত দৃষ্টিতে যাদেরকে আছে, মামুনুল হক সাহেব আছে, পার্থ আছে, তো এরকম যারা যারা আছে এরাও আগামীতে কতদিন থাকবে এটা নিয়ে আমার একটা যথেষ্ট সন্দেহ আছে।
রনি ভাই, আপনাকে আপনার ছোট্ট ইন্টারাপ্ট করে যে যদি চরমোনাইয়ের হুজুর তো দেখা গেল যে Awami League আমলে তারা Awami League এর সঙ্গেও নির্বাচন করছে, বন্ধুত্ব রেখেছে, আবার এই সরকারের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল।
এই হলো অবস্থা। না, এটা তাদের একটা ইমানি দায়িত্ব। তাদেরকে আল্লাহ কতগুলো মানে মজেজা দিয়েছে, পাওয়ার দিয়েছে, যেটা আপনাকে আমাকে দেয়নি। তারা যার মধ্যে ইমান দেখে, একিন দেখে, যার মধ্যে জান্নাত দেখে, তারা সবসময় সেই পক্ষে অবস্থান নেয়। যার জন্য তাদেরকে নিয়ে কোনো কথা বললে আপনার ইমান চলে যাবে, আপনি সমস্যার মধ্যে পড়বেন। যার জন্য সে যে কাজ করতেছে আলহামদুলিল্লাহ তাদেরকে করতে দেন আর কি। মূল ব্যাপার হলো যে এরা সবাই তাদের অনেক রুহানি ক্ষমতা আছে। পীর তো বাংলাদেশের পীরতন্ত্র খুব রকম যাকে বলা হয় সেন্সিটিভ, পীরদের বিরুদ্ধে কোনো কথা বলা উচিত না, যায়ও না আর কি।
নির্বাচনের এই মুহূর্তে কোনো পরিবেশ তৈরি হয়েছে একটা প্রশ্ন তুলেছে কিন্তু, আর উনি কিন্তু বললেন যে এখন পর্যন্ত এই সরকারের বৈধতা দেয়া থেকে শুরু করে মানে যা কিছু করা, সরকারও তো অতদূর আগাইতে পারে নাই, তাহলে কি নির্বাচন এই মুহূর্তে দিলেই কি একটা নির্বাচন সম্ভব? ভালো
এখানে ওনার যে বক্তব্য, ওনার বক্তব্য নিয়ে যে জিনিসটা অ্যাসার্টেন করেছেন সেটা হলো লিগ্যাল যে অ্যাসপেক্ট অ্যান্ড প্রসপেক্ট সরকারের, সংবিধানের এবং ইলেকশনের।
তো সেই দিক থেকে যদি আপনাকে একটা ইলেকশনে যেতে হয়, আপনাকে একটা কাঠামোর মধ্যে আসতে হবে, সাংবিধানিকভাবে একটা কাঠামো, সরকারের একটা কাঠামো, ইলেকশনের একটা কাঠামো, যেটা এখনও পর্যন্ত তৈরি হয়নি। মানে এক্সিস্টিং যেটা আছে সেই এক্সিস্টিং অনুযায়ী বললাম যে সরকারের বৈধতা নেই, সরকারের আইডেন্টিটি নেই, এমনকি সরকারের যে নামটা সেটাও নেই। ইভেন ওনাকে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টা পদের সাথে পদটাও নেই।
পদটাও নেই
এমনকি বলা হচ্ছে প্রধান উপদেষ্টা কার? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হিসেবে উনি কী উপদেশ দেবেন? গত 10 মাসে উনি কোনোদিন রাষ্ট্রপতি একটা উপদেশ দিচ্ছেন এরকম কোনো নজির সিঙ্গেল ঘটনা নাই। বরং রাষ্ট্রপতি ওনারা দেখলে মনে হয় যে হার্ট অ্যাটাক করে মারা যাবে, আর উনি রাষ্ট্রপতি দেখলে ওনার অবস্থা কী হবে আমি বলতে পারি না। দুজনের মুখ দেখা দেখি বন্ধ। তো এখানে আপনি যে কথাটা লিখছেন যে আমি chief adviser of
Bangladesh,
প্রেসিডেন্টের আমি প্রধান উপদেষ্টা, তিনি তো বাংলাদেশের প্রধান উপদেষ্টা না।
এটা কি লেখা থাকে? আমরা তো লিখি সাংবাদিকতার ক্ষেত্রে যে বাংলাদেশ গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা,
না না, গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হবেন কেন? গভর্নমেন্টের এখানে প্রধান উপদেষ্টা, গভর্নমেন্টকে
এটা কি মানে তানগতভাবে
এটাও কিন্তু বিতর্কিত।
গণপ্রতিনিধি
ইনফ্যাক্ট
মূল ব্যাপার মানে মূল ব্যাপার
মানে কোনো
adviser to হুম,
হলো যখন প্রধানমন্ত্রী যে পদটা, প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার যে পদটা, it is accountable to the, যাকে বলা হয় ক্যাবিনেট। আর ফুল ক্যাবিনেট মানে প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করবে, আবার প্রধানমন্ত্রী সংসদের কাছে দেবে, ওখানে চেক অ্যান্ড ব্যালেন্স আছে। কিন্তু যখন এখানে কোনো সংসদ নেই, তো সেখানে সে জবাবদিহি কার কাছে করছে? দুই নম্বর হলো যে এখানে যে সরকারটা, সেই সরকারটা সে কিভাবে কাজ করছে, সব মিলিয়ে মানে এমন একটা অবস্থা হচ্ছে যে আপনি বিতর্ক করবেন লেজে গোবরে সব মিলিয়ে যা কিছু হয়ে গেছে, এই সরকারের সাথে যারা আছে তাদের মধ্যে যদি রাডার থাকে, সেন্সার থাকে, তাহলে আমার মতে তাদের আসলে ঘুম হওয়া উচিত নয়। অ্যাজ it is প্রত্যেকটা মানুষেরই নির্ঘুম দিন কাটবে, এটা হলো স্বাভাবিক। এর কারণ হলো দেখেন, আমাদের এই স্বাধীন বাংলাদেশে মানে যারাই রাষ্ট্র ক্ষমতা এসেছে এটা খুবই সেন্সিটিভ। এই রাষ্ট্র ক্ষমতা থেকে সহজে কেউ বিদায় নিতে পারেনি পরিণতি ভোগ না করে। প্রত্যেকটা মানুষকে তার কর্মের পরিণতি এই জমিনে ভোগ করতে হয়েছে। তো কাজেই এখন যারা আছেন তাদেরকেও তাদের কর্মের পরিণতি ভোগ করতে হবে। ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ।
কিন্তু রনি ভাই এটা একটু বলবেন তো, আপনি যেটা বলছেন যে এই সরকার একেবারে লেজে গোবরে, কোনো কাঠামো নাই, কাঠামোগত কোনো ভিত্তি নাই বা সাংবিধানিক কোনো ভিত্তি নাই, সেটা কি কারেকশন করা জরুরি না?
হ্যাঁ, না না না, সাংবিধানিক কাঠামো মানে এরা যে কথাগুলো বলছে ফার্স্ট যে তাদের, আমরা তো যারা আম জনতা, আমরা সরকার একটা কথা বলবে, আমরা সেটা বিশ্বাস করব, তার প্রতি আস্থা স্থাপন করব এবং সেইভাবে আমরা কাজ করব।
মানে সেটা কারেকশন করা জরুরি না?
এখন তারা যে কথাগুলো বলছে সেই কথাগুলোর প্রতি তারাই স্ট্যান্ড করতে পারছে না। তো তারা নিজেদেরকে বলছে যে আমরা সেই 100 আর্টিকেল 6 সেই ধারা অনুযায়ী আমরা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে আমরা একটা বৈধ সরকার, ভালো কথা। তো সেই বৈধ সরকার হলে আমাদের সাংবিধানিক ভিত্তি আছে, তো যদি সাংবিধানিক ভিত্তি থাকে ভালো, আলহামদুলিল্লাহ, আপনার সেটাই করেন। কতদিন পরে বলতেছে তাদের গুরু বলতেছে না এটা ঠিক না, এখন রাষ্ট্রপতি নাকি বলছে যে ওই যে লোকজন বলতেছে যে যে ফুল বেঞ্চ বলা হয়, ফুল বেঞ্চ রেফারেন্স বলা হয়, তো সেখানে চিফ জাস্টিসের অধীনে অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতিরা উপস্থিত হয়ে একসাথে এরকম একটা জাজমেন্ট দেয়। তো তার জন্য তো কোর্টটা বসতে হয়েছে। সেই কোর্টটা কোথায় বসেছে? দেখা গেল যে তারা দুই তিনজন ক্যান্টনমেন্টে ছিলেন, বাকিরা কে কোথায় ছিলেন এরকম কোনো রেকর্ড পাওয়া যাচ্ছে না। আবার দেখেন শেখ হাসিনা পদত্যাগপত্র দিয়েছেন, এটা সেনাপ্রধান রাষ্ট্রপতিকে বলেছেন, মতিউর রহমান চৌধুরী মানব জমিন তার কাছে গিয়ে রাষ্ট্রপতি সাক্ষাৎকার দিয়েছেন যে আমার কাছে এই ধরনের কোনো নথি আসেনি, শেখ হাসিনা মানে সে যে পদত্যাগপত্র আসেনি। ফলে দেখেন পেঁয়াজগুলো যে যেভাবে আসছে এগুলো তো সবই তো ন্যাশনাল নিউজ, তো একটার সঙ্গে একটা। এখন আবার বলা হচ্ছে তাদেরই তাত্ত্বিক যারা গুরু তারা বলছে সব বাদ, তাড়িয়ে দাও চুপ্পুকে যেভাবে, হ্যাঁ তাকে ওখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো হোক অথবা বেগম খালেদা জিয়াকে বসানো হোক, তারপরে একটা জুলাই আগস্টের ঘোষণাপত্র দেওয়া হোক এবং সেই ঘোষণাপত্রটাই হবে সংবিধানের মূল ভিত্তি, মানে নতুন যে আমরা একটা সংবিধান করবো সেটার মূল ভিত্তি।
এটা ঘোষণাপত্র দেওয়া হোক, সংবিধান।
এখন বলেন যে এই যে জিনিসগুলো আমাদের সাধারণ আমজনতা তো এগুলো বোঝে না। রাজ্জাকি সাহেবের মতো, গোলাম মাওলা রনি সাহেবের মতো যারা সাধারণ এর সাথে একটু রাজনীতির সাথে সম্পর্কিত, আমরা এগুলো নিয়ে খুব তাত্ত্বিক আলোচনা করি, সাধারণ মানুষ বোঝে না। সাধারণ মানুষ যেটা বুঝে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট কিছু একটা মানুষ, সেটা নোবেল পুরস্কার পাইছে, অনেক বড়, সে বিশ্বের যত বড় বড় রাজা আছে, বাদশাহ আছে, তারা তাকে সালাম করে, সালাম দেয়। তো এই মানুষটা রাষ্ট্র ক্ষমতা আছে, এখন দেশে আইন শৃঙ্খলার অবস্থা এমন থাকবে কেন? আমাদের আইন শৃঙ্খলা তো আমেরিকার মতো হবে। এখন গরু চুরি করে নিয়ে যায়, মুরগি চুরি করে নিয়ে যায়, ডিম চুরি করে নিয়ে যায়। গ্রামে সেই কোনো জায়গা থেকে বলা হয় একটা হাঁসের খামারে হাঁস থাকে না, ডিম থাকে না, গরু খামারে গরু থাকে না।
রনি একটা প্রশ্ন করব, মানে অভ্যুত্থান, যে কোনো দেশে যদি একটা অভ্যুত্থান হয়, অভ্যুত্থান তো নিঃসন্দেহে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে গিয়ে একদল মানুষ একেবারে একটা বলগাহীনভাবে আন্দোলন করে ভেঙে চুরে গুঁড়ো করে ধ্বংস করে তো একটা অভ্যুত্থান হয়।
আচ্ছা বলেন তো। এরপরে তার একটা বলি যে
বাংলাদেশে একটা মানে প্রধানমন্ত্রী পালায় গেল, নিঃসন্দেহে কত বড় একটা অভ্যুত্থান হয়েছে। এরপরে কি এত অল্প সময়ে আপনার এই গরু চুরি মুরগি চুরি রোধ করা সম্ভব?
ফার্স্ট থিং হলো যে এখানে তিনটা জিনিস বুঝতে হবে। একটা হলো সামরিক অভ্যুত্থান। যখন যারা অভ্যুত্থান করে, সামরিক অভ্যুত্থান হয়, সেখানে the military leaders itself তারা কন্ট্রোল করে সব কিছু। আমাদের দেশে অনেকগুলো সামরিক অভ্যুত্থান হয়েছে, 90% সামরিক অভ্যুত্থান ব্যর্থ হয়েছে এবং তাদেরকে মরতে হয়েছে। আর যারা সফল হয়েছেন তারা কিন্তু দেশটা স্থিতিশীল রেখেছেন। আমাদের দেশে যে গণ অভ্যুত্থানগুলো হয়েছে 69 থেকে, সেখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে the politicians. বুঝতে পারছেন ঘটনাটা? কিন্তু এখানে যেটা হচ্ছে, এরা বলতেছে যে এটা গণ অভ্যুত্থানও হয়নি, সামরিক অভ্যুত্থান নেই, এটা হয়েছে একটা বিপ্লব। ভালো কথা, তো বিপ্লব, আচ্ছা, তো এখন আমরা সেটা স্বীকার করছি না, এটা বিপ্লব হচ্ছে, নাহলে বিপ্লব না হলে তো বিপ্লবী সরকার হবে না।
না, বিপ্লব তো অন্য জিনিস।
দেখো, যদি গণ অভ্যুত্থান হয়ে থাকে তো গণ অভ্যুত্থানের যারা অভ্যুত্থানকারী, সেই পলিটিক্যাল লিডার্সরা কারা? তারা তো এই ক্ষমতার সঙ্গে নেই। বা এখন যারা আছেন they are not the leaders, মানে গণ অভ্যুত্থানের নেতা না, এটা যদি সামরিক অভ্যুত্থান। আপনি বুঝতেছেন ব্যাপারটা কোথায়? এখানে আমি মনে করি যে এই যে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধটা হলো, এই যুদ্ধের সময়টিতে জাতির উদ্দেশ্যে ইংরেজিতে একটা ভাষণ দিয়েছেন আলী খামেনি। আমার মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন আছে, অন্তত পক্ষে 100 বার এই ভাষণটি শোনা উচিত। This is one. দুই নম্বর হলো, এই ভাষণটার উপরে তার ক্যাবিনেটের যারা লোকজন আছে তাদেরকে পারস্পরিক ওপেনলি আলোচনা করা উচিত যে আমরা এই ভাষণ দ্বারা কি বুঝলাম। আলী খামেনি যে কথাগুলো তার জাতিকে বলেছেন একটা বিপ্লব সম্পর্কে, এখন যারা আছেন সরকারের কর্তা ব্যক্তি তারা কি সেই বিপ্লব সম্পর্কে সেই জিনিসটা জানেন? উনি যেভাবে ফ্রেঞ্চ রেভলিউশনের কথা বললেন আলী খামেনি, সেই ফ্রেঞ্চ রেভলিউশনটা 17 বছর কেন বিশৃঙ্খলা থাকলো এবং ব্যর্থ হলো, এবং 17 বছরে ফ্রেঞ্চ রেভলিউশনের যত নেতা নায়ক সবাইকে খেয়ে ফেললো, সব কিল্ড। এবং সেখানে নেপোলিয়ন বোনাপার্টের আন্ডারে একটা নতুন রেভলিউশন হলো এবং ফ্রান্স রক্ষা পেল। এবং এই ঘটনা যেন ইরানে না ঘটে এই জন্য সেই যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, তার যে প্রায় 20 বছরের সাধনা করে তিনি যে ইসলামিক রেভলিউশন আর্মি গড়ে তুলেছেন, সেই আর্মিটা এখন দেশটার নেতৃত্ব দিচ্ছে। এবং তিনি বলছেন যে don't worry, আমরা বিপ্লব যেন আমাদেরকে খেতে না পারে, আমরা সেই প্রথম দিন থেকে আমাদের নেতা 20 বছর চেষ্টা করছে, আমরা এই 80 সন থেকে চেষ্টা করে যাচ্ছি, ফলে আমরা জয়ী হব। এখন এখানে তারা যে বিপ্লবের কথা বলছেন, তাদের তো সেই মানসিক প্রস্তুতি থাকতে হবে, জানা থাকতে হবে বিপ্লব কি করে বিপ্লবীদের খেয়ে ফেলে।
রনি ভাই, একটা ছোট্ট
না, আমি আসলে নিজেও এই পিআর পদ্ধতি এটা সম্পর্কে আমি কনফিউজ, এটা ভালো হবে না মন্দ হবে। মানে আমি ওইটা বলছি, হ্যাঁ আমি এটা নিজেও কনফিউজড।
না, আমি তো দুইটা দিক বললাম।
দুই নম্বর হলো যে আমি যেটা দেখলাম যে আমাদের দেশের লোকগুলো সাধারণত খুব কনজারভেটিভ, ভীষণ রকম কনজারভেটিভ। তারা তাদের ট্রেডিশনের বাইরে নতুন কিছুতে সহজে যেতে চায় না। তো সেক্ষেত্রে আমাদের দেশের যে এই চুঙ্গা ফুকানো যে ইলেকশন, একটা নির্দিষ্ট প্রার্থীকে কেন্দ্র করে তাকেই ভোট দেবে এবং তাকেই এমপি বানাবে লোকজন। তো এর বাইরে পিআর পদ্ধতিতে গেলে দেখা গেল যে মানুষ শুধুমাত্র ধানের শীষে ভোট দেবে বা দাঁড়িপাল্লাতে ভোট দিবে, কিন্তু এমপি যে কে হবে ওটা ভোটাররা, ওই জায়গার ভোটাররা তারা পাচ্ছে না।
আচ্ছা না,
তো এই জিনিসটা আমাদের দেশে লোকজন সহজে মেনে না নেওয়ার সম্ভাবনা 99%। আমি আমার ব্যক্তিগত রাজনীতির অভিজ্ঞতা থেকে দেখি, কেননা আমার কাছে যারা আসছে বা আমার ভোট দিচ্ছে, আমার পিছনে যারা স্লোগান দিচ্ছে, তাদের সবারই আমার পিছনে একটা কনসিডারেশন থাকে, তারা আমার কাছে কিছু চায়। আমি যেমন তাকে কাছ থেকে ভোট চাই, সে আমার কাছে টিআর চায়, কাবিখা চায়, চাকরি চায়, আর অনেক কিছু চায়। তার ফলে আমাদের মধ্যে যে একটা মানে অ্যাডাপশন সম্পর্ক, সেই সম্পর্কটা প্রাথমিক স্তরটা পার করে সেটা ভোটারের সাথে পার্টির হয়ে যাচ্ছে। তো ওইটা জনপ্রিয় হতে সময় হতে অনেক সময় লাগবে, বা আদৌ সফল হবে কিনা, যদি সফল না হয় তাহলে নির্বাচনটা পিছিয়ে যাবে। এই গেল একটা। দুই নম্বর হলো যে পৃথিবীর যে সকল দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, যেমন আমেরিকাতে, ইউরোপের যে সকল দেশে, ভারতে, এখন যে সকল দেশের গণতন্ত্র সারা ওয়ার্ল্ডে মশহুর, খুব নাম করা, তো সেখানে তো এই পদ্ধতিটা আসলে বাস্তবায়িত নেই। তো যেখানে আপনার উৎকৃষ্ট উদাহরণ নেই, গণতন্ত্রের the best উদাহরণটা যেখানে নেই, যেখানে যদি ইংল্যান্ডে যদি আসে এই পদ্ধতিটা চালু থাকতো, আমরা তো আসলে ট্রেডিশনালি আমাদের যে ল, আমাদের সেই লগুলোর একটা ধারাবাহিকতা আছে। আমাদের কিন্তু ল কিন্তু আব্বাসীয় খলিফাদের ল আসেনি, আমাদের দেশে ওই অটোম্যান সাম্রাজ্যের ল আসেনি, কিংবা মুঘলদের যে মুঘল কোর্ট ছিল সেই মুঘল কোর্টের লটা আসেনি। আমরা সেই Latin law, Greek law, Roman law, English law, সেখান থেকে সেই আমাদের এখানে যে লিগ্যাল সিস্টেমটা চলে আসছে। আবার ট্রেডিশনালি দেখেন আমাদের যে রাজনীতিতে আমরা ঘুরে ফিরে সেই ওয়েস্টমিনিস্টার যে হ্যাঁ ফরম্যাটটা, ওটাই কিন্তু আমরা চলে আসছি।
ফরম্যাট যেটা,
এবং আমাদের যে ব্যুরোক্রেসিটা দেখেন ঘুরে ফিরে সেই পাকিস্তানি ব্যুরোক্রেসিটা কিন্তু এখনও চলতেছে, মিলিটারি, সিভিল, ইভেন জুডিশিয়ারিতে। এবং এখন আমাদের যে কোর্টগুলো আছে আমরা সেই লাহোর হাইকোর্ট বা এলাহাবাদ হাইকোর্টের একটা রেফারেন্স হিসেবে ব্যবহার করি। তো এত কিছু করার পরেও কিন্তু 200 বছরের একটা পুরনো আইনকেও আমরা কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন করতে পারতেছি না, because আমাদের ট্রেডিশনের বাইরে আমরা যেতে পারছি না। তো সেখানে এই পিআর পদ্ধতির যে বক্তব্য, এটা নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। যারা ছোট ছোট রাজনৈতিক দল তারা খুবই খুশি, তারা মনে করছে যে ঠিক আছে।
কিন্তু এইটাই তো এখন নির্বাচনের জন্য বড় ধরনের একটা মানে আলোচনার বা কেন্দ্রবিন্দু চলে এসেছে।
এই জন্যই তো বিএনপি এখানে খুব মানে ভীষণ রকম খেপে গেছে যে এটা মূলত তাদের যে একটা বাড়াভার, সে বাড়াভাতে ছাই দেওয়ার মতো একটা অবস্থা, এটা ভালো না মন্দ এটা নিয়ে সামনে একটা সমস্যা দেখা দেবে। মানে অ্যাজ এ হোল সব মিলিয়ে আমাদের যে সামনের যে নির্বাচনের যে ডেট আছে, টাইম ফ্রেম আছে, সব কিছুর মধ্যে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে আর কি। এই
রনি ভাই, যদি বলেন যে ভাই কিন্তু একটা কথা বলছে যে ডক্টর ইউনুস বাধ্য না একেবারে নির্বাচনের ডেট দিতে,
না না না, সেটা তো উনি প্রথমেই বলে দিয়েছেন। উনি যখন আসলেন, আসার পর উনি কিন্তু তখন বললেন যে আমাকে আপনারা এনেছেন, এক এয়ারপোর্টে বলেছেন আমার কথা শুনতে হবে, মেসেজ is very clear. এবং এখন পর্যন্ত দেখেন আমরা সবাই লাফালাফি করছি, কিন্তু উনি কিন্তু রেসপন্ড করছেন না, উনি খুব কম কথা বলছেন। এবং উনি সেই প্রথম দিন থেকে এসে যে কথাগুলো বলছেন সেই কথার বাইরে আমরা কিন্তু তাকে নিতে পারিনি এখন পর্যন্ত। আমরা তাকে লন্ডন পর্যন্ত নিয়েছি। এখন আমরা বলছি যে অনেকে বলছে যে উনি তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করে ইজ্জত রক্ষা করেছেন, আবার ওনার পক্ষের যারা লোকজন আছেন তারা বলছেন যে তারেক রহমান সাহেবের সাথে যদি ইউনূস সাহেব দেখা না করতেন তাহলে তারেক রহমান সাহেবের ইজ্জত থাকতো না। তো এগুলো নিয়ে বিতর্ক হচ্ছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো উনি একটা টু শব্দ করেন নাই, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এবং দ্বিতীয়ত হলো ওখানে যে ভাষাগুলো আসছে, তারেক রহমান সাহেব তাকে যখন জিজ্ঞেস করছে আপনি কেমন আছেন, উনি কিন্তু খুব নির্লিপ্তভাবে বলছে এই যাচ্ছে, এই যাচ্ছে। তারপরে আমার আম্মা আপনাকে সালাম দিয়েছেন, আচ্ছা তাকেও আমার সালাম দিয়েন। তাহলে মানে এই যে বিএনপি যেভাবে বলে যে খুব পাত্তা টাত্তা দিচ্ছে বা এত কিছু হচ্ছে, কিন্তু ওনার এই দুটো ল্যাঙ্গুয়েজ, তারেক রহমান সাহেব জিজ্ঞেস করছে আপনার শরীর কেমন, উনি বলছে যে এই যাচ্ছে, এই যাচ্ছে। তারপরে আবার বললো যে আম্মা আপনাকে সালাম দিয়েছেন। তো এতে বোঝা গেল যে তার যে সুপ্রিমেসিটা, সেই সুপ্রিমেসিটা তিনি কিন্তু এখন পর্যন্ত ধরে রেখেছেন। দুই নম্বর হলো যে তিনি তার ক্ষমতার একটা চুম্বক শক্তি আছে, সেই চুম্বক শক্তিটা শেখ হাসিনার মতোই, শেখ হাসিনার চাইতেও বেশি আমার কাছে মনে হচ্ছে। তিনি যার হাতে আশীর্বাদ দিচ্ছেন, যাকে ফু দিচ্ছেন, সেই বিএনপি জামাত সব লোকগুলো তার পিছিয়ে পিছিয়ে ঘোরাফেরা করছে। এখন তিনি যদি বলেন আজকে আমি নেতা বানালাম মাহফুজ সাহেবকে, সব লোক মাহফুজের পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে। তিনি যদি বলেন যে আজকে আমি তাসনিম জারাকে সেই দলনেতা বানালাম, বিএনপি সব লোক তাসনিম জারার কাছে ঘুরে বেড়াবে। আমি আজকে নাহিদকে দায়িত্ব দিলাম, সবাই নাহিদের কাছে যাচ্ছে। এখন উনি ওনার যে জাদুর কাঠিটা, উনি ওনার এই জাদুর কাঠিটা উনি এটা রিভলভিং রেখেছেন। রিভলভিং রাখার পরে কখনো বদিউল আলম মজুমদার, কখনো আলী রিয়াজ সাহেব, তারপরে শেষে কখনো সরফরাজ সাহেব, কখনো নাহিদ, কখনো সার্জিস, কখনো মাহফুজ, কখনো আসিফ নজরুল, মানে কখনো রেজওয়ানা, কখনো সেই আফিল সাহেব, মানে আকিজ সাহেবের ছেলে যে যাকে বাণিজ্য উপদেষ্টা বানানো হয়েছে, মানে উনি যার হাতেই এই জিনিসটা দিচ্ছেন, কখনো আলিমা মজুমদারের কাছে যে জিনিসটা দিচ্ছেন, সব মানুষ তার পিছনে পঙ্গপালের মতো ঘুরছে।
পাওয়ারফুল হয়ে যাচ্ছে।
না না, তার পিছনে পিছনে সবাই ঘুরছে, কেউ প্রশ্ন করছে না। মানে রাজ্জাকি ভাই যেটা বললেন যে মূল ব্যাপার হলো গণতন্ত্রের মেন জিনিস হলো প্রশ্ন করা। এখন কেউ তো ওনার নেতৃত্বটাকে, ওনাকে তো দূরের কথা, উনি তো আকাশের চাঁদ। আপনি চিন্তা করেন ওনার একজন প্রেস সচিব, আপনি কি বাংলাদেশের ইতিহাসে এইরকম পাওয়ারফুল প্রেস সচিব কখনো দেখেছেন? কখনো দেখেননি। আপনি কি কখনো দেখেছেন যে বাংলাদেশের বিভিন্ন মিশনে এই বিভিন্ন প্রেস মিনিস্টার পাওয়ারফুল, মানে তিনি তো সব ব্যাপারে বক্তব্য দিচ্ছেন এবং সবাই তার বক্তব্য মেনে নিচ্ছেন।
পাওয়ারফুল কিভাবে?
তিনি সরকারের মুখপাত্র, রাষ্ট্রের মুখপাত্র।
না রনি ভাই, এটা তো মানে ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের কালচারটা ছিল না, ওয়ার্ল্ড ওয়াইড তো প্রেস সচিবরাই ব্রিফ করে সবসময়ের জন্য, মানে প্রশ্ন উত্তর দেয় সরকারের পক্ষ থেকে
না না না, বাংলাদেশের আমাদের অতীতে যারা প্রেস সচিব ছিলেন, বাংলাদেশে যারা ছিলেন, আপনি তাদের সঙ্গে যদি তুলনা করেন, ধরেন নাইমুল ইসলাম খান সাহেব ছিলেন, জাওয়াদুর রহমান সাহেব ছিলেন, অনেক বড় বড় মানুষ ছিলেন।
বাংলাদেশের অতীতে।
তো সে তুলনায় যিনি বর্তমানে আছেন সব দিক থেকে is more enlightened, more powerful, more সে একদম গ্লিচারিং, মানে অসব রকম।
তো মিডিয়ায় আসার কারণে মনে হচ্ছে আপনার কাছে, কিন্তু ক্ষমতা প্রদর্শনের ক্ষেত্রে মনে হয়
এটা না, এটা না, এটা না, ক্ষমতা আপনি প্রদর্শন করেন না। মূল ব্যাপার হলো ক্ষমতা তো প্রদর্শন করতে হয় না। ক্ষমতা প্রদর্শন করাটা হলো একটা বাঘ যদি আপনার একটা কামড় দেয়, এটা বাঘের দুর্বলতা, আপনি বাঘ দেখে চিত হয়ে পড়ে যাবেন।
আপনার ভয় থরথর করে কাঁপবেন, বাঘের ডাক তো দূরে, দূর থেকে দেখার সঙ্গে সঙ্গে আপনার জ্ঞান হারা হয়ে যাবেন। এটা ক্ষমতা। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি একটা উদাহরণ হিসেবে দিলাম, উনি যেখানেই চেয়েছেন, যেদিকে নজর দিয়েছেন, যার প্রতি আপনি চিন্তা করেন, সার্জিসের মতো একজন ইয়াং নেতা, তিনি হয়ে গেছেন জাতির নেতা, এবং সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে বিএনপির বড় বড় নেতা, জামাতের আমির থেকে শুরু করে সবাই সার্জিস সাহেবের সাথে দেখা করার জন্য, হাত মিলানোর জন্য দৌড়ে চলে যাচ্ছে সেখানে। আপনি এটা বাংলাদেশে কখনো দেখেছেন? তাহলে এর দেখা আপনি বোঝার চেষ্টা করেন।
না, গণ অভ্যুত্থানে তো যদি বলি, গণ অভ্যুত্থানে তো এই সার্জিস, নাহিদ কিংবা আসিফরা তো গণ অভ্যুত্থানের মুখ হিসেবে বা ডিসপ্লে হিসেবে তারাই তো ছিল।
না না না, অবশ্যই তারা ছিল, কিন্তু আমাদের দেশে তো
তাদেরকে তো ডক্টর ইউনুস বানিয়েছে বলে মনে হয়নি আমার কাছে।
না না, আমাদের কাছে মূল ব্যাপার হলো গণ অভ্যুত্থান বাংলাদেশে এর আগে বহুবার হয়েছে। আপনি যদি এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের সফলতা দেখেন, তখনকার নেতাদের দেখেন আর এখনকার নেতাদের দেখেন, ডিফারেন্সটা কি? তখনকার নেতাদের সাথে রাষ্ট্র ক্ষমতাটা অ্যাডাপশন হয়নি, নেতারা গণ অভ্যুত্থান শেষ করে চলে গেছেন। আর এখন যে নেতারা আছেন, সেই নেতাদের সঙ্গে রাষ্ট্রের যে ক্ষমতাটার, সেই ক্ষমতাটার প্লাগ ইন হয়ে গেছে। ফলে প্লাগ ইন হয়ে যাওয়ার ফলে রাষ্ট্রের যে পাওয়ারটা তাদের কাছে চলে আসছে, এবং সেইভাবে সবাই
রনি ভাই, এটা একটু কারেকশন হওয়ার জন্যই একটু বলছি যে একবার বিষয়টা হলো যে এরপরে আমাদের টাইম একেবারে শেষ, রেজ্জাকি ভাইয়ের কাছে এসে শেষ করব। আপনি বলছিলেন যে গণ অভ্যুত্থানে, 90 গণ অভ্যুত্থানে তো যারা অভ্যুত্থানের মুখ ছিলেন তারা প্রত্যেকে এমপি হয়ে গেছেন, তারা এমপি
না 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 সবাই এমপি, মানে খুব অল্প কয়েকজন এমপি হয়েছেন, খুব অল্প কয়েকজন এমপি। আমি তো ওই
আপনারা ওই সময়, হ্যাঁ
সময়টাতে যার জন্য ও সবই আমার মুখস্থ। মূল ব্যাপার হলো যে যারা এমপি হয়েছেন, ধরেন আমানুল্লাহ আমান হয়েছেন, ফজলুল হক মিলন হয়েছেন, যারা যারা হয়েছেন, কেন গণ অভ্যুত্থানের সাথে ছাত্রলীগ থেকে শুরু করে সবচেয়ে ধরেন বড় নেতা, সবচেয়ে বড় নেতা গণ অভ্যুত্থানের মধ্যে ছিলেন শফি আহমেদ সাহেব, জাসদের, এই যে গ্র্যান্ড লিডার, সবার চেয়ে আমানুল্লাহ আমানের লিডার ছিলেন। কিন্তু তার ক্ষমতা কেউ সাজিদ সাহেবের মতো ছিল বলেন? সে তো কত অবহেলায় মারা গেল, কি একটা অবস্থা হয়ে গেল। এর কারণটা কি? এই যে এটা দ্বারা বোঝাতে চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এরকম একটা ম্যাগনেটিক পাওয়ারে চলে গেছেন। আকাশের সৌরজগতের সূর্য যেভাবে তার মহাজাগতিক ক্ষমতা দ্বারা, ম্যাগনেটিক পাওয়ার দ্বারা মহাবিশ্বকে ঘোরাচ্ছে, ঠিক, এবং সে যার উপর আলো পড়ছে, চাঁদের উপর আলো পড়ার সাথে সাথে চাঁদ আলোকিত হচ্ছে, আলোটা চাঁদ সরাই নিয়ে যাচ্ছে, মধ্যে জন্য আমাবস্যা হয়ে যাচ্ছে।
আপনার কাছে আমি বুঝতে পারছি।
এখন ইউনূস সাহেবেরও একই অবস্থা, তিনি এখন ওই পর্যায়ে আছেন।
ধন্যবাদ রনি ভাই, ধন্যবাদ রনি ভাই, একদম শেষ দিক।